সবকিছু ভেঙে যায়। তারপর গড়ে ওঠে ভালোবাসার মিরাবেল। মুখোমুখি হয় আবুয়েলা আলমার, সে মানুষ যার জীবনের মূল ভিত্তি হলো পরিবার ও ওই জাদু শক্তি। কিন্তু মিরাবেল জানায়, এত চাপ, এত প্রত্যাশা, এই পরিবারের অনেকেই ভেঙে পড়েছে। নিজের ক্ষমতা থাকার পরেও যেন তারা দম বন্ধ হয়ে বাঁচছে। আবুয়েল্লা প্রথমে মানতে চায় না, কিন্তু তারপর ধীরে ধীরে সে বুঝতে পারে মিরাবেল ঠিকই বলেছে। তাদের আলো ঝলমলে এই জগতের নিচে লুকিয়ে আছে চাপ, দুঃখ আর আত্মত্যাগ। তবে সবকিছু বুঝে ওঠার আগেই ঘটে যায় বিপর্যয়। মোমবাতি নিভে যায়, কাশিতা ধসে পড়ে, সব জাদু হারিয়ে যায়। মিরাবেলের চোখে জল নিয়ে একটা পাহাড়ের পাশে বসে থাকে। ঠিক তখন আবুয়েল্লা এসে তার পাশে বসে আর প্রথমবারের মতো তার নিজের গল্প বলে। সে কিভাবে তার ভালোবাসাকে হারিয়ে জাদু পেয়েছিল, কিভাবে সে ভেবেছিল এই জাদুই একমাত্র ভরসা। কিন্তু আজ সে বুঝেছে জাদু শুধু আলোর মধ্যেই না, জাদু লুকিয়ে আছে একে অপরকে বোঝার মধ্যে। এরপর পুরো গ্রাম একসাথে আসে, যারা সবসময় ম্যাড্রিগালদের ভালোবাসত। তারা সবাই মিলে তৈরি করে নতুন করে কাশিতা। আর সেই নতুন বাড়ির দরজা যখন শেষবার খোলে, তখন মিরাবেল দেখে এই বাড়ি, এই জাদু, এই পরিবার, সব কিছুর মাঝখানে সেই দাঁড়িয়ে আছে। সেই আসল সংযোগ, সেই ম্যাজিকের আসল চাবিকাঠি। Encanto কখনোই ছিল না শুধু এক একটা গিফট গল্প। Encanto ছিল ভালোবাসা, বোঝাপড়া আর নিজের ভেতরে আলোকের গল্প। তুমি যদি এখনো গল্পের শেষে চোখের কোণ ভিজে যাওয়ার মতো মানুষ হও, তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এমন জাদুময় গল্প এখানেই ফিরে ফিরে আসে।